গাড়িতে তিনটে ফিল্টার থাকে। 1 নম্বর হচ্ছে এসির ফিল্টার, 2 নম্বর হচ্ছে এয়ার ফিল্টার এবং 3 নম্বর হচ্ছে অয়েল ফিল্টার। এই ফিল্টারগুলো কোন সময় চেঞ্জ করবেন বা কোন সময় পরিষ্কার করবেন, সেটা হচ্ছে এসির ফিল্টার আপনি চাইলে 6 মাসের মধ্যে চেঞ্জ করতে পারেন। এর মধ্যে অবশ্যই 2 থেকে 3 মাস পর পর পরিষ্কার করবেন। এরপর হচ্ছে এয়ার ফিল্টার। এয়ার ফিল্টারও আপনি 6 মাসের মধ্যে চেঞ্জ করে ফেলবেন। এর মধ্যে 2 থেকে 3 মাস পর পর অবশ্যই এয়ার ফিল্টার পরিষ্কার করবেন। এবং 3 নম্বর হচ্ছে অয়েল ফিল্টার। আপনি যখন ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, সাথে অবশ্যই অয়েল ফিল্টার চেঞ্জ করে ফেলবেন। গাড়ির ভালো পারফরমেন্সের জন্য একসাথে তিনটে ফিল্টার চেঞ্জ করা অনেক ভালো। সেটা আপনি কোন সময় করবেন, সেটা হচ্ছে আপনি যখন ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় অয়েল ফিল্টার, এয়ার ফিল্টার এবং এসি ফিল্টার তিনটা চেঞ্জ করে ফেলবেন। এই ফিল্টারগুলোর দামের কথা বলতে গেলে আপনি সর্বনিম্ন এসির ফিল্টার 150 টাকার মধ্যে পাবেন, এয়ার ফিল্টারও 150 টাকার মধ্যে পাবেন, আর অয়েল ফিল্টার 200 টাকা, 250 টাকার মধ্যে পাবেন। যেহেতু এগুলোর দাম তেমন একটা বেশি না, তাই আপনি যখনই ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, আপনার গাড়ি ভালোর জন্য আপনি চাইলে একসাথে তিনটা ফিল্টারই চেঞ্জ করতে পারেন।